আসসালামু আলাইকুম। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য সেরা একটি মডেলের জুতা নিয়ে এসে পড়েছি। এই জুতার কালার পেয়ে যাবেন 6টি বা 6টি ডিজাইন পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার 6টি কালার। হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য সেরা হবে। আপনারা এই জুতোগুলো আমাদের থেকে মাত্র ৮০০ টাকা প্রাইসে পেয়ে যাবেন। ৮০০ টাকা প্রাইসে আমাদের থেকে ক্রয় করে আপনারা খুবই ভালো প্রাইসে খুচরা সেল করতে পারবেন। আপনাদের একটা একটা করে মডেল সুন্দরভাবে দেখিয়ে দিই। এটা হচ্ছে একটি ডিজাইন, এয়ারের ব্র্যান্ডিং করা, নাইকির লোগো আছে, খুবই ইয়েলো, স্কাই আর ব্ল্যাকের মধ্যে টেক্সচারাইজড প্যাটার্ন আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে সোলটা, এটা হচ্ছে একটি কালার। তারপর এটি হচ্ছে আরেকটি colour, sky, dark dark sky colour, grey এবং হোয়াইটের একটি কম্বিনেশন আছে, নাইকির লোগো আছে। এটা হচ্ছে ওভারঅল লুক, দেখতে খুবই চমৎকার লাগছে। এয়ার ফ্লোর জন্য এখানে খুবই টেক্সচারাইজ প্যাটার্ন দেওয়া আছে। তারপর এটি হচ্ছে আরেকটি কালার, আমার পার্সোনাল ফেভারিট কালার, হোয়াইটের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এবং গ্রের কম্বিনেশন। এটা হচ্ছে আমার খুবই খুবই পার্সোনালি পছন্দের একটি কালার। আপনারা এই জুতাটা বা স্নিকারটা আমাদের থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। তারপর এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে স্কাই, হোয়াইটের মধ্যে স্কাই কালার। এটা হচ্ছে সোলটা, দেখতে খুবই চমৎকার লাগে। আরেকটা আছে খুবই কালারফুল একটি স্নিকার, এখানে তিনটা কালার ইউজ করা হয়েছে, অরেঞ্জ, পার্পেল আর স্কাই কালার। এই স্নিকারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের থেকে হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করে অনেকটাই লাভবান হতে পারবেন। এটা হচ্ছে একটি কালার। আপনাদেরকে লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিই, এটা যেটা খুবই ট্রেন্ডি। এই জুতাটা বর্তমানে খুবই চলছে মার্কেটে। সো আপনারা যারা যারা এই স্নিকারগুলো বা জুতোগুলো আমাদের থেকে হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, আমাদের শপে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।